টেলিগ্রামে প্রেম, আর সেই প্রেমের আড়ালেই লুকিয়েছিল ভয়ঙ্কর এক মানবপাচারের ছক। বিয়ের স্বপ্ন দেখিয়ে বিশ্বাস অর্জন করে শেষ পর্যন্ত মাদ্রাসাছাত্রীকে বিক্রি করা হল পতিতালয়ে। এটাই কি আধুনিক অনলাইন প্রেমের নৃশংস বাস্তবতা? অভিযোগ অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পরিচয়। কথোপকথনের শুরুতে ধর্ম, পরিবার আর ভবিষ্যতের গল্প। ধীরে ধীরে প্রেমের সম্পর্ক, আর একসময় বিয়ের প্রতিশ্রুতি। নির্দিষ্ট দিনে দেখা করার কথা বলে বাড়ি থেকে বের করে আনা হয় মাদ্রাসাছাত্রীকে। কিন্তু সেই দেখা আর বিয়েতে রূপ নেয়নি, রূপ নিয়েছে এক ভয়াল দুঃস্বপ্নে। ভুক্তভোগীর ভাষ্য, প্রেমিক তাকে নিরাপদ আশ্রয়ের কথা বলে অন্য জায়গায় নিয়ে যায়। সেখানেই ঘটে বিশ্বাসঘাতকতা। সুযোগ বুঝে তাকে এক দালালের হাতে তুলে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই জানা যায়, তাকে বিক্রি করা হয়েছে পতিতালয়ে। এই ঘটনায় সামনে এসেছে আরও ভয়ঙ্কর তথ্য। অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে একটি সংঘবদ্ধ চক্র তরুণীদের প্রেমের ফাঁদে ফেলে মানবপাচার করছে, এমন অভিযোগ উঠেছে। বিশেষ করে মাদ্রাসা ও গ্রামাঞ্চলের শিক্ষার্থীরা এই চক্রের সহজ টার্গেট হয়ে উঠছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। অভিযুক্ত প্রেমিককে আটক করা হয়েছে কি না, চক্রের সঙ্গে আর কারা জড়িত, সেসব খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি ভুক্তভোগীকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় ও চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, অচেনা অনলাইন পরিচয়ে অন্ধবিশ্বাস মারাত্মক ঝুঁকিপূর্ণ। বিয়ের আশ্বাস, আবেগঘন কথাবার্তা, এসবের আড়ালে থাকতে পারে অপরাধ। পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সচেতন ভূমিকা রাখতে হবে। প্রশ্ন উঠছে, টেলিগ্রামসহ অনলাইন প্ল্যাটফর্মে এই অপরাধ ঠেকাতে নজরদারি কতটা কার্যকর? আর কত মেয়েকে এমন প্রেমের ফাঁদে পড়ে সর্বস্ব হারাতে হবে? ভালোবাসার নামে প্রতারণা, এ শুধু একটি ঘটনা নয়, এটি একটি সতর্ক সংকেত। আইনের কঠোর প্রয়োগ আর সামাজিক সচেতনতা ছাড়া এই নৃশংসতা থামানো যাবে কি?